আপনি জানেন কি একটি সাধারণ ট্যাবলেট আপনার স্নায়ুর কাঁপনি কমাতে পারে খাচ্ছেন কিন্তু জানেন কি এটি আপনার শরীরের কোন অজানা ক্ষতি করছে এই ওষুধ শুধু কাঁপনির জন্য নয় মানসিক ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া চিকিৎসাতেও ব্যবহৃত হয় ভিডিওটিতে বলা এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ অনেকে এই ভুলটা করেন ভিডিওটি এখানে বন্ধ করলে আপনি অনেক বড় তথ্য মিস করবেন নিশ্চিতভাবে নমস্কার আপনারা দেখছেন ওষুধপত্র বিডি চ্যানেল আজকে আমরা আলোচনা করব ট্যাবলেট নিয়ে। এটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ বিশেষ করে যারা বা কিছু বিশেষ মানসিক সমস্যায় ভুগছেন তাদের জন্য চলুন তাহলে শুরু করি হ্যাক্সিনর ট্যাবলেট এর প্রস্তুত ও বাজাজাত কোম্পানি হল বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড হ্যাক্সিনোর ট্যাবলেটের প্রধান উপাদান হচ্ছে ট্রাই হাইড্রোক্লোরাইড এটি অ্যান্টিকলিন নার্জিক গ্রুপের একটি ওষুধ কেন ব্যবহার করা হয় এই ওষুধ সাধারণ নিচের সমস্যাগুলোর জন্য ব্যবহার করা হয় যেমন পার্কিনসন রোগ এটি একটি স্নায়ু সমস্যা যেটা বয়স বাড়ার সাথে সাথে অনেকের হতে পারে এই রোগে মস্তিষ্কের এক বিশেষ অংশ ঠিক মতো কাজ করে না ফলে শরীরের চলাফেরা সমস্যা হয় লক্ষণগুলো কি যেমন হাত পা বা শরীর কাঁপে বিশেষ করে বিশ্রাম নেওয়ার সময় পেশি শক্ত হয়ে যায় চলাফেরায় কঠিন হয় ধীরে হাঁটা বা ব্যালেন্স রাখতে সমস্যা হয় কথা বলা ধীরে হয়ে যায় হ্যাকসিনোর এই কাঁপুনি ও শক্ত হয়ে যাওয়া কিছুটা কমিয়ে দেয় ড্রাগ ইন্ডিউস পার্কিনসনিজম যেমন কিছু মানসিক রোগের ওষুধ যেমন সিজোফেনিয়া বা মানসিক উত্তেজনা কমানোর ওষুধ দীর্ঘদিন খেলে পার্কিনসনের মতো উপসর্গ দেখা দিতে পারে যেমন শরীর ধীরে চলা পেশি শক্ত হয়ে যাওয়া মুখের এক্সপ্রেশন কমে যাওয়া চলাফেরার অসুবিধা এটা আসল পার্কিনসন না হলেও দেখতে অনেকটা একই রকম এক্ষেত্রে ডাক্তারের পরামর্শে ভ্যাকসিনর ব্যবহার হয় যাতে উপসর্গগুলো নিয়ন্ত্রণে থাকে মাংস পেশি শক্ত হয়ে যায় ও শরীরের অস্বাভাবিক গতি কখনো কখনো কিছু রোগে বা ওষুধের কারণে শরীরের খুব শক্ত হয়ে যায় বা ইচ্ছে মতো নড়াচড়া করে না বা করা যায় না কেউ কেউ আবার অদ্ভুত বা খিচুনির মতো চলাফেরা করে এইসব অবস্থায় শরীরকে স্বাভাবিক রাখার জন্য ভ্যাকসিনের উপকারে আসে এটি পেশির অতিরিক্ত শক্ত হওয়া বা অস্বাভাবিক গতিবিধি কমাতে সাহায্য করে এগুলি হলো ওষুধটির আসল কার্যকারিতা ভ্যাকসিনোর ওয়ান এম জি টু এম জি ফাইভ এম জি ও বাচ্চাদের জন্য সেরা বাকারে পাওয়া যায় ফার্মেসিতে কিভাবে কাজ করে ট্রাইভ ভ্যাকসিফ্যানিড্রোজিন মস্তিষ্কের অ্যাসিটাইল কোলিন নামক এক প্রকার রাসায়নিককে ব্লক করে কাজ করে এর ফলে পেশির অতিরিক্ত কাপুনি শক্ত হয়ে যাওয়া ও অস্বাভাবিক চলাফেরা নিয়ন্ত্রণে আসে ডোজ ও সেবন পদ্ধতির যেমন ডোজ নির্ধারণ করবে চিকিৎসকের ওপর সাধারণত খাবারের পর অথবা খালি পেটে খাওয়া হয় একে একে ডোজ বাড়ানো হয় শরীরের সহনশীলতা অনুযায়ী নিজে থেকে ডোজ পরিবর্তন করবেন না পার্শ্ব জানা অতি জরুরি ভ্যাকসিন ট্যাবলেট খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন মুখ শুকিয়ে যাওয়া চোখে ঝাপসা দেখা কষ্টকাঠিন্য প্রস্রাবের সমস্যা মাথা করা বা ঝিমুনি বয়স্কদের ক্ষেত্রে বিভ্রান্তি বা মানসিক অবসাদ যদি বেশি সমস্যা হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন সতর্কতা গ্লুকোমা রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে প্রস্রাবে বাধা বা প্রস্টেট সমস্যায় সতর্ক থাকতে হবে গর্ভপতি এবং স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না হ্যাকসিনন ট্যাবলেট একটি উপকারী ওষুধ হলেও এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত পার্কিনসন বা ড্রাগ ইন্ডিউস উপসর্গের নিয়ন্ত্রণে এটি কার্যকর ভূমিকা রাখে মূলত এগুলি হলো ওষুধটির সকল কাজ এবং এর পার্শ্বপ্রতিক্রিয়া ক্রিয়া ও সতর্কতা অবশ্যই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এই ধরনের উপকারে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আপনার কাছে সহজে এ ধরনের ভিডিও পৌঁছাতে পারে ধন্যবাদ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন